আর বাঁচবে কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে? নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে? ভাবো রে মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। প্রথম ছন্দে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন। অবহেলায় দিন কেটে যায় পড়নি নামাজ, হঠাৎ করে দেখে বা তুমি হয়ে গেছো লাশ। হঠাৎ করে দেখে বা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়নি নামাজ, হঠাৎ করে দেখে বা তুমি হয়ে গেছো লাশ। হঠাৎ করে দেখে বা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ার ওই মায়া ছেড়ে যাবে সেদিন আপন ঘরে। দুনিয়ার ওই মায়া ছেড়ে যাবে সেদিন আপন ঘরে। কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন পরপারে কেমনে যাবে আধারে ঘরে? নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধারে ঘরে? ভাবো রে মুমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।
তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনবেন। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল। কিসের এত বাহাদুরি ওহে মুসলমান, কিসের এত বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে হবে পরকাল। কিসের এত বাহাদুরি ওহে মুসলমান, কিসের এত বাহাদুরি ওহে মুসলমান। মসজিদের ওই পালকি চড়ে যাবে তুমি আপন ঘরে, মসজিদের ওই পালকি চড়ে যাবে তুমি আপন ঘরে, কি হবে সেই দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। সর্বশেষ কথায় কবির মনের রাজ্য তামান্না ফারিয়া কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন। Hello check, hello. অবহেলায় দিন কেটে যায়, পড়নি নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে, সাইফুদ্দিন আমিনি বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে, তবেই তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আঁধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আঁধার ঘরে, ভাবো রে মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন।